করলে করা যায়, কিন্তু আসলে করলে পরে অনেকেই মানে কয় না যে সব কিছুরই কিন্তু সুনজর আর কুনজর আছে, এর জন্য মানুষ ওই যে ভালো কোনো জিনিস না লুকিয়ে রাখে, এটা সত্য কথা। হিসাব মতো না হ্যাঁ হ্যাঁ সবাই দেখানো উচিত, কিন্তু দেখানো যায় না ওই যে বিবেচনা করে।
তাহলে আর দরকার নেই। আর
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা নিয়ে। আজকে খুব ভালো না, মোটামুটি, কারণ সকাল থেকে সেই বৃষ্টি, এই বৃষ্টির মাঝে বাবু গেছে বাজারে বাজার করতে, কারণ ঘরে কোনো বাজার নাই আর কি, সব সবজি শেষ হয়ে গেছে, মাছ টাছও। তো আর দেখতেই পাচ্ছেন কেমন বৃষ্টি। আর আপনারা কে কোথায় আছেন, আপনার ওখানে কি বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখতে থাকুন আজকে সারাদিন আমি কি কি করি। বৃষ্টি আজকে সকাল থেকে একদম, সেই যে ভোর রাত্রে কারেন্ট গেছে, 11টা বেজে গেল, এখনো কারেন্ট আসলো না। বাতাস বইতাছে যেরকম
বাবা রে
সারাক্ষণ, আর যে গুড়ি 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 করে বৃষ্টি সারাক্ষণ হইতে আছে।
বাবা,
ছাদের জল পড়তাছে, বৃষ্টি একভাবে সকাল থেকে বৃষ্টি হইতাছে, মানে বেশিও না এর থেকে, আবার এর থেকে যে কম তাও না, এক ধার এসছে। তো এখন আজকে আর কি বাইরে বেড়ে যাওয়া বন্ধ। এখন রান্না বান্নাগুলো সব গুছিয়ে নেই, চলেন যাই দেখাই কি কি রান্না করবো আজকে। বাজার সদাই ছিল না, বৃষ্টির মধ্যে যাই সব নিয়ে আসছে বাজার সদাই। রান্না বান্না করার কিছু না থাকলে তো আসলে চলে না, প্রতিদিনই রান্না খাওয়া করতেই হয়। কাটছি, শিবম বলতেছে আমিও খাবো কপি দিয়ে তরকারি, তো ওর জন্য কাটা হয়েছে। তারপরে এই যে ফুলকপিটা আমাদের জন্য রসা, পটল ভাজি, সব কাটা কোটা শেষ, এখন রান্না করব।
বন্ধুরা দেখতে থাকুন কি রান্না হবে।
আসো,
বন্ধুরা দেখতে থাকুন,
বলো, এখানে এসে আসো,
কইছে বন্ধুরা দেখতে থাকুন।
বলো।
দেখতে থাকুন বন্ধুরা কি রান্নি।
তারপরে তারপরে আরো বলো, আরো কিছু বলো, কি দিয়ে রান্না হবে বলো?
জানবি
ফুলকপি দিয়ে রসা।
ফুলকপি দিয়ে রসা,
আর
বন্ধ করে দিয়েছি।
আর পটল ভাজি,
তরকারি আর পটল ভাজি আর মাছ ভাজি আর একটা
মাছ, শিং মাছ আছে, টাকি মাছ আছে, তারপর ফলি মাছ আছে মিশানো।
তেলাপোয়া মাছ ভাজি।
বাবা এরকম যায় না যে এমনি জল পড়লো কেমনি, তুমি কি করছো? এদিকে আসো। আর এই যে তেলাপিয়া মাছ, বড় আছে তেলাপিয়া মাছটা, মাথাটা দেখলে বোঝা যায়।
ওটা পুটকল, ওটা মুটকল।
ছাড়ো, এই যে হাতেও না, এই যে তেলাপিয়া মাছ আর এই যে এগুলা।
অনেক বড় মাছ, একটা 1 কেজির উপরে হয়েছে।
মা আমি তুই উঙ্কি যাবো,
তো রান্না বান্না করি, দেখতে থাকুন, সাথে থাকুন।
এই আমি টুঙ্কি যাবো, এই রা ওই আমি টুঙ্কি।
মাছগুলা কেমন হয়েছে বলবেন। এই যে মাছ ভাজি আর পটল ভাজি হয়ে গেছে,
আজকে মেয়ের জন্য স্পেশাল করে রান্না করতেছি
স্পেশাল।
কপি,
আর হচ্ছে এই না তেলাপিয়া মাছ, অনেকে বলে তেলাপিয়া মাছ আমি স্পেশাল, ও আসলে খেতে চাই এর জন্য।
কপি দিয়ে রসা। ওর প্রিয় মাছ তেলাপিয়া মাছ।
আর আমাদের হচ্ছে এই যে,
ও রুই মাছ দিলেও তেলাপিয়া মাছটাই খাইব।
আর আমাদের জন্য হচ্ছে এই যে এগুলা
এই যে আমার জন্য গুড়া মাছ, ও খায় গুড়া মাছ।
খুব কম পছন্দ করে শিল্পী এগুলা মাছ।
এটা কাটন লাগবে দেখে শিল্পী পছন্দ করো।
হয়েছে, হ্যাঁ কাটন লাগবো দেখে, এই তো মন চায় না অতটা।
আমাকে ছোট্ট বাবুর তরকারি এটা না।
সেই জালি উঠে না বাতাসে একবারে জানলাটা। এই যে মাছগুলো ভেজে নামিয়ে নিছি, এখন সবজিটা দিয়ে দিব চুলায়।
বড় তেলাপিয়া মাছ আনছে, ওগুলো যে মনি খাইতে চাই বলে ওগুলো ভেজে দিলাম। আর এই যে মানে পাঁচ মিশালি মাছ, যেমন এই যে ট্যাংরা, পুঁটি, মেনি, কই আছে, এই টাকি মাছ আছে, বাইম মাছ আছে, এগুলো দিয়ে আসছে রসা। ভালো করে সবজিটা ভাইজা তারপর হচ্ছে হলুদ মরিচ দিয়া ঝোল দিয়ে দিব। তো দেখতে থাকুন। এই যে হচ্ছে বাইরের ওয়েদার, সারাদিন আজকে একভাবে হইতাছে বৃষ্টি বৃষ্টি, মানে খুব জোরেও নামতেছে না, আবার একদম আছে না যে বৃষ্টি হবে না তাও না, আছে একটু একটু করে। ঝোল দিয়ে দিছি, দেখে মনে হতে পারে যে অনেক ঝোল, আসলে কফি সিদ্ধ হইতে, এখনকার কফি তো সিদ্ধ হইতে একটু সময় লাগে, এই জন্য একটু বেশি করে দিয়ে দিছি। তরকারি হয়ে গেলে দেখাবো। গুড়া মাছের তরকারি
সেরকম হয়েছে।
তা আমি খেতে বসে পড়ছি,
গোড়া মাছ মানে মজা। আমি আরেক পিস খাই।
খাও।
এটা কি?
টাকি
টাকি টাকি দিয়ে তো খাও। শোলটা কি মাছ?
বাইম ট্যাংরা। তো এই যে বলে ছিল একটু খাওয়া দাওয়ার পর বসে রয়েছি।
হরে কৃষ্ণ।
বৃষ্টি তো ভালো লাগে না, ওর সাথে তাও একটু ভালো লাগতাছে, গল্প টল্প করতেছি।
বাইরে যাওয়া যায় না, কিরকম যেন ওয়েদার একেবারে।
একবারে বন্দি,
এই তো আর কয়েকদিন পরে জল আসলে তো আরো বন্ধ অনেক
আরো বন্দি। হ্যাঁ, ঘর থেকে বেরোন যায় না, তখন বাড়ি থেকেও বেরোন যাবে না,
একবারে। এই পাশটা ভরে যায়।
জল তো বাইরে এসে পড়ছে।
ওই পাশে এসে আমি আজকে যাওয়ার সময় দেখলাম, বাবার বাড়ি যাওয়ার সময় দেখলাম যে জল এসেছে।
ওই পাশে তো মনে হয় বেরোইতে পারো না এখন ওই রাস্তা দিয়ে।
না না, এই যে পাশ দিয়ে যাওয়া যায়। তো ওই যে ঘরেই বসেছিলাম, তো ভাবলাম যে একটু গল্প করে আসি।
এই তো আর কয়দিন, 15 দিনের মধ্যেই। ভালো হয়েছে আসতে আসাতে, কারণ একটু কথা টথা বলতে পারলেও ভালো লাগে। কোনো দিকে যাও পারি না বৃষ্টির মধ্যে। মির্জাপুর যাবার চাইছিলাম আজকে, তো যাওয়া হইলো না কারণ বৃষ্টি লেগে।
বৃষ্টি। আমি শনিবার দিন একটু যাবো।
আমাকে রুম পাইবো মনে হয়, ও একটা চ্যানেল খুলবো কবে নাকি, বা মাসে একটা চ্যানেল খুলে দিও, ওকে যায়।
ভালো সময়টা
হ্যাঁ, বয়ে থাকে মানে পোলা নিয়ে যায়, স্কুলে নিয়ে আসে, সারাক্ষণ বাসায় বহা, তাই একটু হ্যাঁ হ্যাঁ একটা ব্যস্ততার মধ্যে সবার সাথে একটু গল্প টল্প, এই যে যেমন একটা আড্ডা, এটাও একটা আড্ডা, সবার সাথে গল্প করা, তারপর কমেন্টের জবাব, হ্যাঁ কমেন্ট দেখা পড়া, এটাও একটা আলাদা একটা বিষয়।
হ্যাঁ, একটা কাজের মধ্যে থাকলে ভালো লাগবে। তারপরে কমেন্টের উত্তর দেয়া, এটা আর কি, সেটাই সময়। আমার যেরকম যে গোপাল সেবার পাশাপাশি এটা আমার কিন্তু সময় শেষ হয়ে যায়, যেহেতু বাবা থাকে না।
হুম, সময় পুরায়, হ্যাঁ। হ্যাঁ, তোমার তাহলে কি তুলি যাইবে ইন্ডিয়া, কিছু ভাবছো?
দেখি, এই তো আমার এই যে অ্যাপ্লাই করছি,
এখন তো হয়ে গেছে প্রায় আর একদিন।
হ্যাঁ, ওই কাগজটা আসলেই তারপরে শুধু কথা বলবো, শনিবারে যাবো তীর্থ বিষয়ের কথা আর কি।
ও তোমার এই অ্যাডসেন্সের কাগজ আসা অব্দি না, তার আগে ঘুরে পারবা।
এটা কয়দিন
45 দিনের উপরে লাগবো।
হচ্ছে
ওটাই তো, তুমি তত এতদিন তো আর থাকবা না।
নিয়ে না বললো যে 15 দিন লাগবে।
আমারটা কইলো, কই এরকম, কই ওরকম আসে না, আসলে আসলে দেরি করে আসে।
আমি ওটাই ভাবলাম,
জঞ্জুরটাও দেখলাম না কত দেরিতে এলো, পরে আমারটাও কত দেরি করে এলো।
আমি ওটাই ভাবছি যে কাকি বললো যে অনেক দিন,
ওরকম বলে ঠিকই যে 15 দিনের মধ্যে আসবে, আসলে আসে না। ওইটা তো আসলে একটা মানে অনেক দূর থেকে আসে, ইমেলের মাধ্যমে একটু সময় নেয় ওটা, আর অফিসিয়াল বিষয় তো।
তাহলে আসুক ওইটা আমি ঘুরে
আর আসলে ওটা সমস্যা নেই তোমার, হ্যাঁ ওটা আসলে জমা থাকবে।
ওই জায়গায় থাকবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি যে বইলে দিয়ে যাবে অ্যাডসেন্স যখন অ্যাপ্লাই করবে না, তখন ওই যে ডাক ঘরে ওনার একটু বইলে দিয়ে যাবে যে এই নাম্বারে আমার নামে যদি কোনো ইয়ে হয় আপনি একটু তুলে রেখেন।
হুম, বাবারে, বাবা
তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে গেলা যে এই নাম্বার ফোন দিয়ে বর্দার নাম্বার দিবে, হ্যাঁ তাই হবো।
বাবা, হ্যাঁ বাবা না
আর তোমার এনআইডি কার্ডের একটা ফটোকপি দিবে, তাই দিয়ে দিয়ে দেবে।
কিছু আর কি জল খাবার,
আমার কাছ থেকে 500 টাকা নিচ্ছে ওনারা। ওই মানে খুশিতে, মানে আসলে কিন্তু এটা কোনো নিয়ম না, ওনারা বাধ্যও করে না, এটা আসলে আমরা খুশি হয়ে, হ্যাঁ হ্যাঁ খুশি হয়ে, মানে ওই যে মিষ্টি খাওয়ার জন্য দেন, এত এত সুন্দর একটা কাজ হয়েছে, ইনকাম করবেন এখন, ওটা তো চাকরি পাইলো মানুষকে, মানুষ মিষ্টি খাওয়া এরকমই আর কি, এটাও একটা চাকরির মতোই, ওটাও মনে করো তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটারের মতো।
ওই তো কিছু জল খাবারের জন্য আর কি, সেটাই আমি বললাম যে জল খাবারের জন্য ওটা আমি খুশি হয়ে আর কি। হ্যাঁ যেহেতু, হ্যাঁ সেটাই,
তবে ভালো লাগে খুব, একটা জিনিস নিয়ে কষ্ট করা, একটা চ্যানেল নিয়ে কষ্ট করা, সেটা যদি মনিটাইজেশন হয় তখন কিন্তু মনটা অনেক ভালো লাগে যে না, কষ্টের একটা ফল আর কি, মানে যতই পাই না পাই, মানে এটা যে সফল হয়েছে, এটার একটা ই, এটা একটা ই যে না সাফল্যের ইয়ে পৌঁছাইছি, তাই ভালো লাগে। আমি তো প্রথমে কইছিলাম যেদিন আমার অ্যাডসেন্সের কাগজে পামি নিয়ে পাড়াতে ঘুরুমু, তোমার কাকা কয় কি না এই করলাম না, এমনি করলাম তো না, মনে একটা মানুষ এমনি মনে করো যে দেখো না, এর লেগে তো পড়ার যে চুপচাপ আছিলাম, পড়ার কিছু কই নাই।
আমিও তো ওটাই চিন্তা করছি, কিন্তু আমি তো ওটাই ভাবি যে এটা নিয়ে মানে কিছু একটা,
হ্যাঁ, ভিডিও করলে করা যায়, কিন্তু আসলে করলে পরে যে অনেকেই মানে কয় না যে সবকিছুরই কিন্তু সুনজর আর কুনজর আছে, এর জন্য মানুষ ওই যে ভালো কোনো জিনিস না লুকিয়ে রাখে, এটা সত্য কথা, হিসাব মতো না।
হ্যাঁ সেটা ঠিকই, তাহলে আর দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, সবাই দেখানো উচিত, কিন্তু দেখানো যায় না ওই যে বিবেচনা করে।
আর বিশেষ করে গ্রামের বাড়ি
হুম হুম মানে আপনাদের কথা বলি না, আপনারা যারা ইউটিউব দেখেন তারা ইউটিউব সম্বন্ধে জানেন, সবই জানেন, সবই বুঝেন।
হ্যাঁ,
কিন্তু আমাদের গ্রামের সবাই ইউটিউব সম্বন্ধে তেমন একটা বুঝেও না, ওনারা ওনাদের কোনো ধারণাও নাই, তাই ওনারা কি থেকে কি ভাববো, কি এর স্মৃতি এসে বিদেশে কি না কি নাই নানান কিছু।
হ্যাঁ, ধারণাটা কম।
এর জন্য ওই যে যতটা চাপিয়ে রাখা যায় ততই ভালো। এই যে আমরা যে ভিডিও করি এটাও অনেকেই ভালো চোখে দেখে না, যারা বুঝে, শিক্ষিত সমাজ, এখন শিক্ষিত জেনারেশন যারা, এই ইয়াং জেনারেশন ওরা বুঝে, কিন্তু ওই যে মুরব্বী টাইপের যারা আছে তারা অনেকেই এগুলা মানে ই করে না খুব একটা।
ওনারা আর সহজ মনে করে অনেকে, এই যে এত সহজ না।
সহজ না। হ্যাঁ, আগে তো আমি ভাবতাম যে ভিডিও করবো আর ছাড়ুম কি আর কি ভালো সেন, পরে না যখন করি তখন না বুঝলাম যে আসলে যে কি কষ্ট। আসলে কষ্ট না, কষ্ট লাগে না, কারণ এখন একটা মানে এমন একটা বন্ডিং তৈরি হয়ে গেছে গা ইউটিউবের যে ভিউয়ার্স আমার, তারপরে মনে করো যে প্রতিদিন ভিডিও দেই, মানে একটা সুন্দর একটা বন্ডিং তৈরি হয়ে গেছে সবার সাথে। যেমন অনেকেই আছে যে একদম ফ্যামিলির মতোই, নিজের লোকের মতোই ভিডিও দিয়ে দিলেই কমেন্ট করবো এসে নিয়ে, দিদি ভিডিও দেখলাম ভালো লাগলো, বা অনেকেই আছে এরকম যে যাদের ভিডিও আমিও দেখি এবং মানে তারাও সবসময় আমার ভিডিও দেখে কমেন্ট করে। তো একটা ফ্যামিলি বন্ডিং হয় না ওরকম, যে ফ্যামিলি কেউ দূরে থাকলে তার প্রতি একটা ভালোবাসা এরকমই লাগে যে উনি আমার ফ্যামিলির কেউই, হয়তো আমরা আলাদা জায়গায় থাকি, তাই এরকম লাগে।
হুম।
এরকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গেছে, তাই না? এখন প্রথম প্রথম ভাবতাম, হ্যাঁ কাছে রয়ে গেছে, হ্যাঁ প্রথম প্রথম ভাবতাম যে এটা আবার কেমনে হবো, মানে মানুষ কবে দেখবো, কবে এই ভিডিওতে কমেন্ট করবো, পরিচিত কেমনে হবো, মানে ই হইতো।
মানে দূরের মানুষ কথা কাছে।
এখন দেখো তো আপনেরও আপন ভিউয়ার্সরা
তাহলে বৃষ্টি।
এক ধারছে। যে বললাম তো এই যে পুষ্পার ব্লগেও একই কথা বলছি, সকাল থেকে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। এই ফুলগুলা কিন্তু আমার এই যে গাছ আনছিলাম ওটা চারা হয়েছিল, এই যে দেখো দেখছো, এটি পরে আবার বীজ পড়ে না চারা হয়েছিল, ছোট্ট ছোট্ট চারা ছিল।
সুন্দর হয়েছে। হুম।
ওইজন থেকে যখন ওই যে মুনির স্টেজ সাজাইলো না বিয়ের থেকে, ওখান থেকে সরে এনে ওনে বুনে দিছিলাম, তাও হয়েছে সুন্দর।
সুন্দর হয়েছে আর বৃষ্টি না।
হ্যাঁ সুন্দর হয়েছে, ফুলও ফুটতেছে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আজকে বাইরের আর কিছু দেখানোর মানেই নাই। ভালো থাকবেন, সুন্দর থাকবেন সবাই। আমার এক দাদা সবসময় বলে বৃষ্টির ভিডিও হইলে দেখাইবে, এই যে তার জন্য বেশি বেশি করে বৃষ্টির ভিডিও। বৃষ্টির ভিডিও সব বাইরে যে দেখি, যদি ছাতা নিয়ে নিচে যাইতে পারি, নিচে গিয়ে দেখাইতে পারলে সুন্দর লাগবে। যদি যাইতে পারি যে দেখাবো না, আর যদি না যাইতে পারি তাহলে তো রাত্রে মনে হয় মাছ উঠবে, যে সুন্দর বৃষ্টি হইতেছে মাছ উঠবে আজকে নিশ্চিত রাতে। যদি মাছ উঠে অবশ্যই ভিডিও করে দেখাবো আপনাদের। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগলো। আর যারা নতুন দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।